আসসালামু আলাইকুম beautiful people, hopefully you all are fine. আমরা voice নিয়ে ধারাবাহিকভাবে কথা বলছি। আজকে পার্ট হচ্ছে সিক্স। এই পার্ট সিক্সে আমরা কথা বলবো হচ্ছে Interrogative Sentence নিয়ে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা এই ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারবা। রুল ওয়ান অক্সিলারি ভার্ব যুক্ত, এবং আরেকটা রুল লেখাবো সেটা হচ্ছে ডব্লিউএস ওয়ার্ড যুক্ত। এই দুইটা রুলে আমাদের ইন্টারোগেটিভ শেষ হয়ে যাবে একদম ইজিভাবে। ওকে, অ্যাসার্টিভ সেন্টেন্স যারা দেখেছো তোমরা এটা ইজিলি পারবা। খেয়াল করে দেখো, আমি লিখেছি do you drink coffee, তুমি কি কফি পান করো। আচ্ছা খেয়াল করো এখানে হচ্ছে ইউটা সাবজেক্ট আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের সাইন দেখা যায়, কোশ্চেন মার্ক আছে এখানে। সাবজেক্টের আগে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে সেটা Interrogative Sentence অলওয়েজ বসবে, মানে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব থাকবেই। এটা হচ্ছে Interrogative Sentence স্পেশালিটি। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এখানে ভার্ব ওয়ান আছে আর কফি হচ্ছে আমাদের অবজেক্ট। আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে যেভাবে করেছি ঠিক সেভাবেই করব। খেয়াল করে দেখো, অবজেক্টকে আমরা কি বানাবো? সাবজেক্ট। নতুন অক্সিলারিটা কি আসবে আমাকে বলো? এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। প্রেজেন্ট ইনডেফিনাইটে তিনটা অক্সিলারি আসে, একটা হচ্ছে এম, ইজ, আর। তো কফির সাথে কি যায়? কফি কিন্তু এখানে এই প্যাসিভ ভয়েসের কিন্তু সাবজেক্ট। তো নতুন সাবজেক্টের নাম্বার পার্সন অনুসারে এবং এই সেন্টেন্সের টেন্স অনুসারে এখানে কিন্তু এম, ইজ, আর আসে। কফির সাথে যায় হচ্ছে ইজ, যেহেতু সে থার্ড পারসন সিঙ্গুলার। আমরা জাস্ট যে কাজটা করব, সাবজেক্টের পরে অক্সিলারি যেটা থাকার কথা ছিল সেটা আমরা সাবজেক্টের পরে না বসিয়ে আগে বসিয়ে দিব, কাজ শেষ। তাহলে কি হলো? Is coffee, আর সব কিছু সেম। যেমন মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে, সূত্র থেকে বাই বসবে, আর সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসবে, তাই তো? তাহলে your objective form ইউই। এটা ভেরি খুবই সিম্পল, খুবই সিম্পল এই জিনিসটা। এবার আমরা কথা বলবো ইন্টারোগেটিভ সেন্টেন্সের রুল নাম্বার টু নিয়ে। আর rule number two W S word যুক্ত। তার মানে যে সমস্ত Interrogative Sentence ডব্লিউএস ওয়ার্ড দিয়ে স্টার্ট হয় সেগুলোর রুলটা হচ্ছে ডব্লিউএস ওয়ার্ড অ্যাক্টিভ ভয়েসে যা থাকবে প্যাসিভের ক্ষেত্রেও ঠিক সেটাই থাকবে, তার মানে ডব্লিউএস ওয়ার্ড চেঞ্জ হবে না। এখানে দেখো হোয়াটের জায়গায় হোয়াটই রয়ে গেছে। সেন্টেন্সটা হচ্ছে what does she like, সে কি পছন্দ করে। সে কি পছন্দ করে সেটা তো আমরা জানি না, সেটা অবজেক্ট হওয়ার কথা ছিল, এই সেন্টেন্সে কিন্তু অবজেক্ট নেই। তো হোয়াটের জায়গায় হোয়াট বসাবো, আমরা অক্সিলারি ভার্ব is বসাবো। সে কি পছন্দ করে এই বিষয়টা হচ্ছে আমরা যেহেতু জানি না, আমরা ওই বিষয়টাকে বা ওই ওই জিনিসটাকে সিঙ্গেল হিসেবে বা সিঙ্গুলার হিসেবে ধরে নিব। এবং এটা যেহেতু ডাজ আসে তার মানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, আমরা এখানে ইজ দিলাম অক্সিলারি ভার্ব হিসাবে। তাহলে what is, মূল ভার্ব হচ্ছে লাইক, লাইকের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লাইকড, কেমন?
আচ্ছা, লাইকের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে লাইকড, সূত্র থেকে বাই, আর she এর অবজেক্ট ফর্ম হচ্ছে হার। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? What is liked by her, তার দ্বারা কি পছন্দ করা হয়। ওকে, এবার আসো দুই নম্বর আমি একটা এক্সাম্পল লিখেছি। এখানে বলছে who called me, কে আমাকে ডেকেছিল। আমরা দেখতে পাচ্ছি এই হু এর পরিবর্তে আমি এখানে লিখেছি বাই হুম। একটু আগে আমি বলেছিলাম ডব্লিউএস ওয়ার্ড যা আছে তা থেকে যাবে। আমাদের নয়টা ডব্লিউএস ওয়ার্ড আছে, সেখানে সাতটা সেম সেম থাকবে যদি ইউজ হয়, আর বাকি যে দুইটা আছে, একটা হচ্ছে হু আর একটা হচ্ছে হুম। এ হু থাকলে প্যাসিভে হবে বাই হুম, আর হুম থাকলে প্যাসিভে হবে হু, তার মানে উল্টা। এই দুইটার মধ্যে একটু এক্সচেঞ্জ হবে, তার মানে এই দুইটা আমাদেরকে স্পেশালি মনে রাখতে হবে। কিভাবে? Who by whom, whom who. আচ্ছা, এক্সাম্পলটা দেখো, who called me, কে আমাকে ডেকেছিল। তো কে আমাকে ডেকেছিল সেটা তো আমি জানি না, আমি জাস্ট বাই হুম দিব। বাই হুম দেওয়ার পরে সে কি সিঙ্গুলার ছিল না প্লুরাল ছিল, একজন ছিল না একাধিক ছিল আমি জানি না। আর না জানলে অলওয়েজ আমরা সিঙ্গুলার ভার্ব ইউজ করবো। যেমন এখানে হচ্ছে ইজ দেওয়া হয়েছে, কেমন, এখানে ওয়াজ, কেন সিঙ্গুলার ভার্ব নিছি? কারণ একজন না দুইজন না একাধিক সেটা আমি জানি না। তাহলে বাই হুম ওয়াজ, আর মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই, তাহলে by whom was I called, কল্ডের first participle form এটাই কল্ড। তাহলে এখানে কি নাই? অবজেক্ট নাই, আর না থাকার কারণে আমরা ওই যে বাইটা সামনে নিয়ে আসছি, বাই হুম। ওকে, আচ্ছা, তাহলে who called me, by whom was I called, আমাকে কার কর্তৃক ডাকা হয়েছিল। এই হচ্ছে আমাদের Interrogative Sentence. তাহলে রুল ওয়ান আমরা শিখলাম হচ্ছে অক্সিলারি ভার্বযুক্ত, আর রুল টুতে আমরা শিখলাম হচ্ছে ডব্লিউএস ওয়ার্ডযুক্ত। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, বাট যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি ভালো লেগে থাকে, ইজি মনে হয়, তাহলে তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। Thank you so much for watching this video. See you in the next class. Allah Hafiz. Assalamu alaikum.